আমেরিকার জম তৈরি করেছে চায়না, যে জমে আমেরিকা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, প্রশান্ত মহাসাগরে ডুবে যাবে মার্কিন রণতরী, রীতিমতো হুমড়ি খেয়ে পড়বে আমেরিকার আধিপত্য, ধ্বংসস্তূপে পড়ে থাকবে আমেরিকা। চায়না নতুন এমন একটি মিসাইল তৈরি করেছে যেটা এই পৃথিবীর আর কোনো রাষ্ট্র তৈরি করতে পারেনি। YJ-20 একটি মিসাইল, এটি একটি ব্যালিস্টিক মিসাইল, তবে এটি একটি হাইপারসনিক প্রযুক্তি সম্পন্ন মিসাইল। শুধু হাইপারসনিক প্রযুক্তি নয়, এই মিসাইলটি বাতাসের গতিপথ নির্ণয় করতে পারে। বাতাসকে কেন্দ্র করে এই মিসাইলের গতি সে নির্ধারণ করে। একই সাথে এটি শব্দকে থামিয়ে দেয় একেবারে জিরো টলারেন্সের মতো। এটি ব্যালিস্টিক মিসাইলের মতো আচরণ করলেও এটি মূলত একটি উচ্চ গতিসম্পন্ন hypersonic missile. এটি মোটামুটি শব্দহীনভাবে শত্রুর যে কোনো স্থাপনায় আঘাত করতে পারে। মূলত এই ব্যালিস্টিক মিসাইলটি চায়না তৈরি করেছে আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ারকে সাগরে ডুবিয়ে দেওয়ার জন্য, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হার্টবিটকে ক্ষত বিক্ষত করার জন্য চায়না YJ-20 এই মিসাইলটি তৈরি করে। অবশ্যই এখানে ভারতের জন্য মহা চিন্তার বিষয়, কারণ ভারতের কাছেও এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। প্রিয় ভাইরা, ভারত আরও একটি এয়ারক্রাফট ক্যারিয়ার নির্মাণের চিন্তা ভাবনা চলতেছে। ইতিমধ্যে এই ব্যাপারে ভারতীয় কর্মকর্তারা এই প্ল্যানে হাতও দিয়েছে। কিন্তু চায়না এমন একটি মিসাইল তৈরি করছে যে মিসাইল কোনো রাডারে শনাক্ত হয় না, অর্থাৎ অনেকটা B-2 বোম্বারের মতো। আমেরিকা B-2 bomber তৈরি করার পর আমেরিকা ঘোষণা দিয়েছিল পৃথিবীতে কোনো রাডার এই B-2 বোম্বারকে শনাক্ত করতে পারবে না। ঠিক একইভাবে চায়নাও দাবি করতেছে YJ-20-র মতো মিসাইল তৈরি করতে পারেনি, ভবিষ্যতেও সন্দিহান রয়েছে। চায়না এটা মনে করে যে বাতাসের গতিপথকে নির্ণয় করে এবং বাতাসের উচ্চ গতির উপর গবেষণা করে চায়না এই মিসাইলটি তৈরি করে। এটাকে সুপারসনিক মিসাইলও বলা চলে, অর্থাৎ hypersonic missile যেটা বলে। হাইপারসনিক মিসাইলের গতি সাধারণত 20,000 কিলোমিটার প্রতি ঘন্টায় হয়। চায়না YJ-20 যে মিসাইলটি তৈরি করেছে এটার গতি হচ্ছে 28,000 কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ শক্তিশালী দুনিয়া কাঁপানো সাইক্লোনের চাইতেও এর গতি শক্তি অনেক বেশি। চিন্তা করে দেখুন, ধারণা করা হচ্ছে চোখের পলকেই যেই কোনো এয়ারক্রাফট ক্যারিয়ারের উপর এটি হামলে পড়বে। আর এটি সলিড ফুয়েল দ্বারা পরিচালিত, যার ফলে এই মিসাইলটি এর গতিকে একই সাথে এই ক্ষিপ্ততা বিপুল পরিমাণ ওয়ারহেড বহন করতে পারে। সাধারণত কী ধরনের ওয়ারহেড বহন করতে পারে সে সম্পর্কে কোনো তথ্যই চায়না প্রকাশ করেনি। সে হিসাবে ধারণা করা হচ্ছে এটি শক্তিশালী কোনো বিস্ফোরক বহন করতে পারে।
তবে যেহেতু এটা শক্তিশালী লোহার পারদকে ভেদ করতে হবে, শক্তিশালী স্টিল পারদকে ভেদ করতে হবে, সে হিসাবে অনেক বিশ্লেষক সন্দিহান প্রকাশ করেছে যে এর মধ্যে হয়তো হাইড্রোজেন থাকতে পারে, অর্থাৎ হাইড্রোজেন যে মিসাইল, হাইড্রোজেন যে বোমা, এই ধরনের কোনো একটা রসদ থাকার সম্ভাবনা অনেক বেশি। চায়নার এই মিসাইলকে কেন্দ্র করে ভারতের একটি গণমাধ্যম এই ব্যাপারে শক্তিশালী একটা প্রতিবেদন দিয়েছে। কেন বললাম শক্তিশালী? তাদের প্রতিবেদন, তাদের তথ্য উপাত্ত অনেকটা চাইনিজ তথ্য উপাত্তের সাথে প্রায় 70 থেকে 80% মিলে যায়। সেখানে ওই প্রতিবেদনে এটা উল্লেখ করা হয়েছে শক্তিশালী বিস্ফোরক থাকবে এটাতে। আর এটি কত কিলোমিটার দূরে আঘাত হানে সে সম্পর্কে কোনো তথ্যই চাইনিজরা প্রকাশ করেনি। চায়না শুধুমাত্র সুপারসনিক এই হাইপারসনিক এই মিসাইলের কথা এবং এর শক্তিমত্তা মোটামুটি যতটুকু ধারণা দিয়েছে আপনাদের সামনে তুলে ধরলাম। প্রিয় ভাইরা, আশা করি অনেক দূর এগিয়ে যাবে চায়না। তবে আক্ষেপ, দুঃখ, ভারাক্রান্তভাবে আমাদের কর্মকর্তাদের উদ্দেশ্যে বলি, করা হচ্ছে এনএসআই, বাংলাদেশের একটি গোয়েন্দা সংস্থা। এনএসআইয়ের মূল যে কাঠামো এটা পুরোটাই রয়ের উপর দাঁড়িয়ে রয়েছে। এবার বুঝেন বাংলাদেশ কি করে সামরিক শক্তিতে নিজস্ব দাপট দেখাবে। যে দেশের একটা গোয়েন্দা সংস্থার পুরো ইউনিট রয়ের শক্তির উপর দাঁড়িয়ে রয়েছে, সে রাষ্ট্রকে আমরা কি করে বলি যদি বিমান ক্রয় করেন কিংবা এয়ার ডিফেন্স সিস্টেম কিংবা নতুন মিসাইল কিংবা সামরিক সক্ষমতা বৃদ্ধির জন্য যা যা প্রয়োজন তাই করুন। আমরা দুঃখিত, আমরা ক্ষমা প্রার্থী, আমরা সত্যি লজ্জিত। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।